যে তোমায় দেখা জলের যদি সিনা, দেবে যে তোমায় দেখা জলের যদি সিনা। মনে
তোমায় দেখা জলের যদি সিনা।
মনে যে কত ছবি চোখে কেন দেখি না, মনে যে কত ছবি চোখে কেন দেখি না। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মদিনা, শয়নে
স্বপনে ভাবি মনে শুধু মদিনা।
কবে যে দিবে দেখা ভাবিতা বসে একা, কবে যে দিবে দেখা ভাবিতা বসে একা। জীবন বৃথায় গো এ যাই মদিনা, এ জীবন বৃথায় গো যদি না যাই মদিনা, এ জীবন বৃথায় গো যদি না যাই মদিনা, এ জীবন বৃথায় গো যদি না যাই মদিনা। মনে যে কত ছবি চোখে কেন দেখি না,
মনে যে কত ছবি চোখে কেন দেখি না। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মদিনা, শয়নে স্বপনে ভাবি মনে শুধু মদিনা, শয়নে স্বপনে ভাবি মনে শুধু মদিনা।
ফেরেশতা লহে সলাত করেন সব সময়ে, আল্লাহ ফেরেশতা লহে সলাত করেন সব সময়ে। নমে জানাই সালাম, অদম জানাই সালাম, বাবে দিদার পাই কিনা। অদম জানাই সালাম, বাবে দিদার পাই কিনা। মদম জানাই
সালাম, বাবে দিদার পাই কিনা।
মনে যে কত ছবি।